আমি আমার রাসূলকে ভালোবাসলে আমি জান্নাতে যেতে পারবো কিন্তু আমি রাসূলকে পাবোটা কোথায় একটা প্রশ্ন আসতে পারে না মনে কথা বলেন কথা বলেন না কেন আরে ভাই আপনাকে তো জবাব দিয়েছে আরেকজন তো বোবা বানায় পাঠাইছে যিনি বোবা তিনি বিনা হিসাবে জান্নাতে যাবে যিনি অন্ধ তিনি বিনা হিসাবে জান্নাতে যাবে কিন্তু আপনাকে আল্লাহ সব দিক দৃষ্টি অঙ্গ করে দিয়েছে টিপ করে দিয়েছে আপনি আপনার এইটাকে কাজে লাগাইতে না পারলে সেটার জবাব তো দিতে পারবেন না আল্লাহ দরবারে সবтке সবটা মিথ্যাকে মিথ্যা বলতে হবে হা হ্যাঁ নাকে না বলতে হবে তাহলে আপনি হবেন মুমিন আর মুমিন না হওয়া ছাড়া অর্ধেক মুসলমান অর্ধেক মুনাফিক তাদের জন্য জাহান্নাম না শুধু জাহান্নাম নয় জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গাoperatorname দাহিবুকস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে ইননা আল মুনাফিকিনা ফিদদাল কিরা সা'আব

ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল মজা লাগবে না আর যতক্ষণ আপনি মজা না পাবেন ততক্ষণ আপনাকে কেউ টুকরু টুকরু করে ফেললেও আপনি নামাজ পড়তে যাবেন না মা আসবেন না এখনকার মানুষ লালন করে ইহুদি নাসারাদের কালচার এই যুবক তোমরা এখনো হাসছ যে হাসছ তাকে দেখে আমার মনে হয় তুমি বিবিহীন সেন্সলেস তুমি পৃথিবীর সবই বুঝলে কিন্তু তুমি ইসলামকে বুঝতে পারলে না এর চেয়ে বড় হতভাগ কেউ হতে পারে না তোমরা যেটা লালন করছো মোবাইলের মাধ্যমে যেটা ধারণ করছো এটা তোমার জন্য অভিশাপ কেমন অভিশাপ আল্লাহ কোরআনে বলেছে আমি ছোট ছোট দুইটা অংশ বলবো আল্লাহ কোরআনে বলেছে উরিদাতিল কাফিরিন কাফেরদের জন্য জাহান্নাম বরাবর ইউ হ্যাভ টু গো কাফের থেকে চলে যেতে হবে মাস্ট বি জাহান্নামে

আজকে বেঈমানদের সংস্কৃতি তোমরা লালন করতে করতে আজকে তুমি তোমার মসজিদকে ফাঁকা করে দিয়েছো তুমি তোমার রাসূলের শিক্ষক জনের জায়গা মাদ্রাসাকে তুমি ফাঁকা করে দিয়েছো জান্নাতের বাগানে আজকে তুমি এটাকে শুটিং স্পোর্ট বনে করছো নিজের মত করে নিজে আচরণ করছো এটা তোমার জন্য কাল কালবৈশাখী ঝড়ের মতো ভয়ঙ্কর জাহান্নাম তোমাকে কিট করবে আর বেশি কিছু আশা করা যায় না যখন আমি তোমাদেরকে বলছি আল্লাহ দাজেন্ট রং হি স্লেভ উই আর দা ওয়ান্স গো টু রং

তিনি মারা গেছে ঠিকই হসপিটালে নেওয়ার পরে বলছে ইনি তো আগেই মারা গেছে মৃত্যুটা এরকম একটা জিনিস দেহের মধ্যে হৃৎপিণ্ডটা আছে তুমি আছো নাই তো নাই কিসের অহংকার কিসের বাহাদুরি আমার কাছে মাহফিলের ফেন্ডেল দেখে আমার কাছে অসাধারণ লাগছে কিন্তু তোমরা কোথায় তোমরা কোথায় আসার সময় বিশ্বাস করবেন আসার সময় ওইদিকে একটা এটার মতোই এরকম একটা বিশাল ফেন্ডেল মাহফিল হচ্ছে কথা কেন না মনে সাত থেকে আটজন সেই তুলনায় তোমাদেরকে আন্তরিকভাবে বলতে চাই ইউ আর ওই তুলনায় তোমরা অনেক বেটার তোমরা এসেছ এই যে এসেছ এটাই হলো ইসলামের বিজয় এটাই হলো সৌন্দর্য এটাই হলো মুসলমানের প্রাণ কারণ আমি যদি মুসলমানের তো নিয়েই কবরে যেতে না পারি তাহলে নামের মুসলমানের যদি লাভ হবে

চেহারা দেখে না ইমান বলেছেন তার প্রিয় তার সাথে দেখে হোক আর আমার চান্নতে চলে আসো আর এই প্রিয় লোক হলো হকালি আলেম হকালি আলেমরা হক কিছু আলেম দিয়ে জান্নাত উদ্বোধন হবে কিছু আলেম দিয়ে জাহানো হবে ওই আলেমদেরকে দেখলেই তোমরা সম্ভাবনা বেশি মরব্রস্ত করতে পারবে কারণ ওরা আগে থেকে সঠিক ইসলামটা জেনে এ পর্যন্ত আসছে কথা কি বুঝতে পারছো কারণ হকানি আলেমকে এই পর্যন্ত এই জন্য ভালোবাসতে হবে হকানি আলেমদের হৃদয় আছে রাসুল রাসুল মানি আল্লাহ

আমরা যখন বিশেষ করে আমি যখন ক্লাস এইট নাইন অথবা এসেছি পরীক্ষার্থী যখন ওই সময়ের দিকে যখন থাকাই বন্ধু আর এখনকার সময়ের দিকে যখন থাকাই এই ঘর হে ঘর এই বাড়ি ওই বাড়ি মুসলমানের মধ্যে কত দরত কত ডিস্টেন্স একজন আরেকজনের দুঃখে কেউ বন্ধু কাছে আসে না একটা কবিতা শুনছিলাম আমি আরেক আগে একটা কবিতা পড়েছিলাম এই কবিতাও বন্ধু এখন আর বই থেকে আপনারা পড়েন নাই এখন আপনারা তো আমার থেকে অনেক বয়সে ছোট আপনারা হয়তো পান নাই এটা আমরা পড়ছি বন্ধুরি আমার জন্য বলি আমরা ইসলাম থেকে দূরে যাওয়ার কারণে মুসলমান ঘর ঘর বাই বাই পাড়া পাড়া মহল্লা মহল্লা ধীরে ধীরে পৃথক হয়ে যাচ্ছে সর্বপ্রথম আমি যদি বলি আপনার আমার পানে নবী তিনি বলেছেন একজন মুসলমানের আর একজনের মুসলমানের প্রতি ছয়টা দায়িত্ব দেওয়া হয়েছে বন্ধুরা আমার সর্বপ্রথম তুমি যখন কোনো মুসলমানকে দেখবে দেখা কেউ যদি বিপদে পড়ে তোমাকে ডাকে তুমি তারা ডাকে সারা দিও এখন মানুষ বিপদে পড়লে সারা দিবি থাক দূরের কথা বিপদে পড়লে আর একটু বিপদ্রস্ত করার চেষ্টা করে বন্ধুর যেটা করে রে সে কখনোই বমি হতে পারে না আমি দাদিয়ে দিয়েছে হাদিস শরীফ থেকে প্রমাণিত কেউ যদি তোমার কাছে বিপরে পড়ে কোনো পরামর্শ চায় কোন কাজের জন্য কোন পরামর্শ চায় চলার জন্য যদি কোন পরামর্শ চায় তুমি পারলে তাকে ভালো পরামর্শ দিয়ে দিও কোন মুসলমান যখন মৃত্যুবরণ করে রে তার জানা যায় তুমি অংশগ্রহণ করিও কেউ যদি হাসি দিতে দেখো সে সঙ্গে সঙ্গে যদি বলে আখান তুমি সঙ্গে সঙ্গে আর আল্লাহ বলে দিও সবচেয়ে বড় মজার খবর কেউ যদি অসুস্থ হয় তুমি তাকে দেখতে যাই সোহালো বলবেন না এখন বন্ধু আমি আপনাকে বলবো কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণের মধ্যে বন্ধু সব প্রথম সালাম আপনি সালাম দিয়ে তখন দেখবেন সেই মানুষটা যতই পাথর হোক একটা মুস্কি হাসি অথবা মিষ্টি হাসি দিয়ে আপনার দিকে তাকিয়ে সালামের জবাব দিবে সালামটা দেওয়ার আগ পর্যন্ত আপনারা আমার মধ্যে অথবা দুইজনের মধ্যে যে একটা পার্থক্য যে দূরত্ব ছিল স্নানটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই দূরত্বটা করিয়ে অনেকটাই আপনার আমার কাছে কাছে নিয়ে এসেছে কথা বলেন না এর মধ্যে বন্ধু গুরুত্বপূর্ণ কিছু জিনিস রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সুস্থ আপনি থাকেন ওই সময় একজন আরেকজনের পাশে না থাকলেও কিন্তু একটা মানুষ যখন বিপদে পড়ে আপনাকে ডাক দিবে আপনি অসুস্থ হয়ে যখন ডাকবে আপনি তাকে অসুস্থ হয়ে দেখতে যাবেন আবার আমার মানুষ অসুস্থ হয় অসুস্থ হয় আর পরে

হজরতে আবু বকর হাত ধরে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার নবীজি প্রশ্ন করলেন কে রে আজকে যারা যায় অংশ গ্রহণ করেছ ইয়া রাসূলুল্লাহ আমি গো আমার নবীজি আবার প্রশ্ন করলেন কে আজকে এখানে আছো তোমাদের মধ্যে কে আছো আজকে মিসকিনকে খাবার খাইয়ে দিয়েছো আমার নবী আবার প্রশ্ন করলাম তোমাদের মধ্যে কে আছো আসে অসুস্থ রুগীকে দেখতে গিয়েছ কথাটা বলতে দেরি চার চারবার করোনার তোমার

হুঘুহ ডুব কেমন করে বলো তোমারি দেখি হগুহ নুবীজি কেমন করে বলো তোমার দেখি আছ তোরি ওই ভুদিনা চতুরি সঙ্গে সাথে বলো বলেন কে করে বলো তোমার দেখি নবীজিকে দেখতে হবে নবীজিকে পেতে হলো বন্ধু